দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ। আজ পর্ব নয়। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের সন্তানদের মধ্যে সামাজিক ব্যবহার, দোষ, গুণ বিচারে ভালো মন্দ সব রকমেরই আছে। ভালোদের তো সকলেই ভালোবাসে, আদর করে। তাহাদের প্রশংসা শুনিয়া তো মাও প্রফুল্ল হন। অপরের কাছে উৎফুল্ল হইয়া বলেন, আমার গুণী ছেলে। মন্দ ছেলের দোষের কথা, নিন্দাও মাকে শুনিতে হয়, কষ্টও পান। কিন্তু স্নেহ ভালোবাসা সকল সন্তানের উপরই সর্বাবস্থায় সমানই থাকে। উহার বিন্দুমাত্র হ্রাস বা ব্যবহারে তারতম্য কেহ কখনো দেখে নাই। এই প্রসঙ্গে মনে পড়ে নবাসন নিবাসী জনৈক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা। মায়ের কৃপাপ্রাপ্ত যুবকটি ভদ্র বংশজাত, শিক্ষিত, গুণবান। দূরদৃষ্টবশত তাহার পদস্খলন হইল। মায়ের ওপর শ্রদ্ধা ভক্তি ঠিকই আছে, পূর্বের মতো আসে যায়। অপর ভক্তেরা কিন্তু ইহা সহ্য করিতে পারেন না। তাহারা একদিন মাকে ধরিলেন। ভ্রষ্ট চরিত্র যুবককে যেন তিনি প্রশ্রয় না দেন, তাহার কাছে আসিতে নিষেধ করিয়া দেন। মা ছেলের জন্য খুব দুঃখ প্রকাশ করিলেন সত্য, কিন্তু ভক্তগণকে বলিলেন, আমি নিষেধ করিতে পারি না মা হয়ে ছেলেকে, এসো না বলা আমার মুখ দিয়ে বেরুবে না। সন্তানের আসা যাওয়া বন্ধ হইল না, মায়ের স্নেহাদরও কমিল না। তবে ক্রমে ছেলের হৃদয়ে ইহারই ফলে মনে হয় অনুশোচনা বিবেকের উদয় হইয়াছিল। পুত্র কন্যাগণের প্রতি মায়ের হৃদয়ের টান সচক্ষে যাহা দেখিয়াছি তাহার বর্ণনা সাধ্যাতীত হইলেও কিঞ্চিত আভাস দিবার চেষ্টা করিতেছি। ঠাকুর মার দেশে সেই সময় যাতায়াত কীরকম কঠিন ছিল তাহা আধুনিক কালের লোকের পক্ষে ধারণার অতীত। কোনো দিকেই দশ বারো ক্রোশ রাস্তা পদব্রজে বা গরুর গাড়িতে অতিক্রম না করিলে আসা যায় না। সেই কষ্ট স্বেচ্ছায় সানন্দে বরণ করিয়া মায়ের পুত্রকন্যাগণ তাহার কাছে যাতায়াত করেন।
হেমন্তকাল, মাঠ তখনও পাকা আধ পাকা ধানে ভরা। আলপথ ঘুরিয়া মাঠ অতিক্রম করিতে হয়। গড়বেতা হইতে এক ভক্ত দম্পতি শিশু সন্তান সহ গরুর গাড়িতে বিকালে যাত্রা করিয়া সারা রাত্রি চলিয়া আট নয় ক্রোশ পথ অতিক্রম করিয়া পরদিন সকালবেলা জয়রামবাটির দক্ষিণে জিপটে গ্রামে পূর্ব প্রান্তে বড় রাস্তায় গাড়ি রাখিয়া প্রায় দেড় মাইল মাঠ পায়ে হাঁটিয়া নয় দশটার সময় মায়ের বাড়ি উপস্থিত। সঙ্গে চারিটি কন্যা সন্তান, ছোটটি দুগ্ধপোষ্য কোলের ছেলে, তাহার আবার শরীর অসুস্থ, ম্যালেরিয়া জ্বর। গাড়িতে কষ্টে আসা, তাহার উপর এতটা পথ হাঁটা, তাহারা অতিশয় ক্লান্ত দেহে মায়ের দরজায় আসিয়া দাঁড়াইয়াছেন। সম্পূর্ণ অপরিচিত স্থান, পথে লোককে জিজ্ঞাসা করিতে করিতে আসিয়াছেন। মায়ের বাড়ি পৌঁছিয়াছেন সত্য, কিন্তু কাহাকেও তো চিনেন না, কিছুই জানেন না। কি করিবেন, কি বলিবেন, কোথায় বসিবেন বুঝিতে না পারিয়া হতভম্ব হইয়া চুপ করিয়া সংশয়াকুল চিত্তে দাঁড়াইয়া আছেন। মায়ের কথা শুনিয়াছেন, কত আশা বুকে লইয়া এত কষ্ট সহ্য করিয়া আসিয়াছেন, তাহাকে দর্শন করিবেন, কৃপা লাভ করিবেন। এখন কি হয় না হয়, কোথায় মা দাঁড়াইয়া আছেন নির্বাক। কোথায় বসিবেন, কোথায় খাইবেন, কোথায় বা শিশুদের লইয়া থাকিবেন? এ তো অতি ছোট্ট একটি খোড়ো বাড়ি, তাও আবার লোকে ভর্তি। মা সংবাদ পাইয়াছেন, ডাকাইয়া ভিতরে আনাইলেন। অগ্রসর হইয়া আসিয়া পরম স্নেহে আদরে শিশু সহ কন্যাকে নিজের ঘরের বারান্দায় তুলিলেন। মায়ের মুখের দিকে চাহিয়া স্নেহের মা এসো ডাক শুনিয়াই বিপন্না বিষণ্ণা কন্যার হৃদয় ভরিয়া উঠিল, বদন প্রফুল্ল হইল। অশ্রুপূর্ণ লোচনে চরণে প্রণতা হইলে মা স্নেহার্দ্রস্বরে শুভাশীর্বাদ করিয়া বাহু ধরিয়া উঠাইলেন। মুখে হাত দিয়ে চুমু খাইয়া আদর প্রদর্শন করিলেন। ভক্ত ভক্তি ভরে প্রণত হইলেন। মা এসো বাবা বলিয়া তাহাকে সমাদর এবং শুভাশীর্বাদ করিলেন। কন্যা শিশুগণকেও একে একে মায়ের চরণে প্রণাম করাইয়া আশীর্বাদ লওয়াইলেন। মুহূর্তের মধ্যে মায়ের স্নেহের ইন্দ্রজালে সমস্ত দৃশ্য পরিবর্তিত হইয়াছে।
ভক্ত দম্পতির আর ভাবনা চিন্তা নাই, হৃদয় আনন্দে ভরপুর, বদন উৎফুল্ল। কন্যা মায়ের বাড়িতে আসিয়াছেন, মাকে পাইয়াছেন, আর কি ভাবনা? হইলই বা শিশুর অসুখ, ভয় কি আছে? যিনি অকুলের ত্রাণকর্ত্রী, সকল বিপদে রক্ষা করেন, আজ তো তাহারই পদতলে। মা নিজের ঘরের বারান্দায় দরজার একপাশে মাদুর বিছাইয়া দিলেন শিশুকে শোয়াইবার জন্য। তাহাদের বসিবার, বিশ্রাম করিবার সব ব্যবস্থা মুহূর্ত মধ্যেই হইয়া গিয়াছে। শুধু তাহাই নহে, শিশুর দুধ এমনকি ঔষধ পর্যন্ত। মায়ের ঘরে কন্যার কি কোনো অভাব থাকে? কি সংকোচ! মুহূর্তের মধ্যেই ভদ্রমহিলার সঙ্গে মায়ের বাড়ির অন্যান্য মহিলাগণের আলাপ পরিচয় সৌদার্য হইয়া গেল। একটু পরেই দেখা গেল তিনি কলসি কাঁখে করিয়া অপর ভগ্নীগণের সঙ্গে আনন্দে কথা বলিতে বলিতে স্নানে চলিয়াছেন পল্লীর প্রান্ত দেশে বাড়ুজ্যে পুকুরে। ভক্তটিও বাহিরের ঘরে স্থান লইয়াছেন, তাহারাও মজলিস জমিয়া গিয়াছে ছেলেদের সঙ্গে। কিছুক্ষণ পরে তাহাদের সঙ্গে তিনিও স্নান করিয়া আসিলেন। ঠাকুরের পূজার পর মা দম্পতিকে কৃপা করিলেন। দীক্ষা গ্রহণ করিয়া তাহাদের বহুকালের মনোভিলাষ, প্রাণের আকাঙ্ক্ষা পূর্ণ হইল। মানব জন্ম সার্থক কাজ। মা ছেলেদিগকে বারান্দায় বসাইয়া স্বহস্তে পূজার প্রসাদ, ফল, মিষ্টি, মুড়ি, জলখাবার খাওয়াইলেন। তারপর কন্যাগণসহ নিজেও কিঞ্চিৎ জলযোগ করিলেন। সেদিন আরও ভক্ত উপস্থিত ছিলেন। ভক্তেরা জিনিসপত্র আনিয়াছেন। রান্নার পরিমাণ বেশি, আয়োজনও অধিক। রাঁধুনি মাসিকে জলখাবার অবসর দিতে মা প্রত্যহই হেসেলে যান, স্বয়ং খুন্তি ধরেন। মা ভোরে শয্যা ত্যাগাদি সারিয়া ঠাকুর তুলিয়া স্বয়ং কুটনো কাটিয়া দেন। ঠাকুরের পূজার আয়োজন, ফলাদি থাকিলে খোসা ছাড়াইয়া কাটিয়া নৈবেদ্য তৈয়ার স্বহস্তে করেন। পূজান্তে সকলকে প্রসাদ বাটিয়া দেন। নিজে সামান্য কিছু মুখে দিয়া রান্নার তদারক করিয়া পান সাজিতে বসেন। এই সকল কাজেই প্রয়োজন মতো অপর মেয়েরাও সাহায্য করেন। উপস্থিত থাকিলে বিশেষ ভক্তিমতী কেহ কেহ সচেষ্ট থাকিয়া বেশি সহায়তা করেন বটে, তবে মা নিজেই এসব করিতে ভালোবাসেন।
পূর্বে যখন শরীর সমর্থ ছিল তখন স্বহস্তে রাঁধিয়া পরিবেশন করিয়া সন্তানদিগকে খাওয়াইতেন, এঁটো পাতা পর্যন্ত পরিষ্কার করিতেন। ইদানিং আর সেরূপ করা সম্ভব না হইলেও একটু তফাতে বসিয়া ছেলেদের আহার স্বচক্ষে দেখিতেন, বলিয়া কহিয়া পেট ভরাইয়া ভরিয়া খাওয়াইতেন। রুচি বুঝিয়া বিভিন্ন জিনিস দেওয়াইতেন বিভিন্ন ছেলেদের। আহারান্তে স্বহস্তে পান দিতেন, যাহারা একটা চায় তাহাদেরও দুটি, দুটি চাহিলে চারিটি। ছেলেরা মুখ ভরিয়া পান চিবাইতেছে দেখিলে মা ভারী খুশি। পান সাজার পর অবসর থাকিলে মা কোনো কোনো দিন মামাদের ঘরে গিয়া তাহাদের ঘর সংসারের খোঁজ খবর লইতেন, কাজে সহায়তা করিতেন। কোনো কোনো দিন আবশ্যকীয় জিনিসপত্র, ভালো মন্দ জিনিস সময় সময় রান্না তরকারি মিষ্টান্নাদি দিয়াও আসিতেন। রান্না হইলে সকল জিনিস রান্নাঘরে সাজাইয়া রাখা হয়, মা স্বয়ং ঠাকুরকে নিবেদন করেন। ছেলেদের খাবার পর মেয়েদের সঙ্গে নিজে বসিয়া খাইয়া খাওয়াইয়া মার অবসর। আর কোনোদিন দৈবাৎ কেহ পরে খাইলে মা মুখে গুল দিতে দিতে বারান্দায় বসিয়া পা মেলিয়া তাহার সঙ্গে কথাবার্তা বলিয়া আদর করিয়া খাওয়ান। তৎপরে শুইয়া অপরাহ্নে বিশ্রাম। ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।